কোরবানির গরুর মাংস কষাবো এখন, শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে 3 কেজি পরিমাণ গরুর গোশ, 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং প্রতি কেজিতে এখানে আদা রসুন বাটা লাগবে 3 টেবিল চামচ পরিমাণ। যেহেতু 3 কেজি, এর জন্য আদা এবং রসুন বাটা দিব আমি 9 টেবিল চামচ পরিমাণ এবং সমান পরিমাণেই দিব। এখানে লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আমি পার কেজিতে 1.5 টেবিল চামচ পরিমাণ বা তার একটু কম বেশি হইতে পারে, এটা যার যার টেস্টের উপর ডিপেন্ড করে। এখানে আমি প্রায় 3.5 টেবিল চামচ পরিমাণ বা বেশি, কেউ যদি লবণ বেশি খায় তাহলে একটু 4 টেবিল চামচ পরিমাণ আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। এবং এখানে পরিমাণ মতো এখন আমি গুঁড়া মশলা ইউজ করব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া এবং প্রায় 7 টেবিল চামচ পরিমাণ আমি মরিচের গুঁড়া ইউজ করেছি। প্রতি কেজিতে 2 টেবিল চামচ পরিমাণ। কেউ যদি বেশি ঝাল খায় সেক্ষেত্রে 3 টেবিল চামচ পরিমাণ দিলে ভালো হয় আর কি। আর কেউ যদি স্বাভাবিক ঝাল খায় সেই ক্ষেত্রে 2 টেবিল চামচ পরিমাণ ঠিকই আছে, পারফেক্ট। এবং এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিব আমি প্রায় এই তো 5-6 টেবিল চামচ পরিমাণ। প্রতি কেজিতে 2 টেবিল বা 1.5 টেবিল চামচ পরিমাণ দিলেই ধনিয়া গুঁড়া এটা ঠিক হয়ে যাবে। ধনিয়া গুঁড়াও আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি গোটা মশলাগুলো একটু কষানো হওয়ার পরে ইউজ করব। আপনি এ পর্যায়ে চাইলে ইউজ করতে পারেন, সমস্যা নাই। এবং এখানে আমি টমেটো সস ইউজ করব প্রায় 3 টেবিল চামচ পরিমাণের মতো। এই তো দেখেন আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো ভিনেগার দিয়ে দিব, সিরকা যেটাকে বলে। এখানে সিরকাটা আমি এই তো মুখা দিয়ে মেপে মেপে দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই মুখা পরিমাণ সিরকা দিয়ে দিচ্ছি। যেহেতু টাটকা গোস, সিরকা না দিলেও চলবে, এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, বাট আমি দিচ্ছি, এটা যার যার পছন্দ অনুযায়ী। এই তো দেখেন ভিডিওতে প্রসেস নিয়ম দেখানো প্রসেসে আমি তেল ইউজ করছি। এভাবে প্রায় 5 বার বা এখানে ধরেন 1 থেকে 1.5 কাপের পরিমাণ বা 2 কাপ পরিমাণ তেল হবে। 1.5 কাপ পরিমাণ তেল আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে সুন্দর করে মেখে আমি এখন মাংসগুলোর সাথে সুন্দর করে একদম কষলিয়ে কষলিয়ে ডলে ডলে আমি মিশিয়ে নিব। এবং খেয়াল রাখতে হবে যেহেতু হাড় সহ মাংসটা যাতে হাড়ের সাথে হাতে গুঁতা না লাগে, গুঁতা লাগলে কিন্তু হাতে ইনফেকশন হয়ে যেতে পারে। এই জন্য আমি আস্তে আস্তে সাবধানে সাবধানে মেখে নিচ্ছি মাংসটাকে। এভাবে মেখে আপনারা ম্যারিনেশন করে রাখতে পারেন 2-3 ঘন্টা বা সারা রাত। তাহলে এভাবে সারা রাত যদি কেউ ম্যারিনেশন করে মাংসটা রাখা হয় তাহলে এটার টেস্ট একদম অন্যরকম একটা টেস্ট হয়। বাট আমি ইনস্ট্যান্টই রান্না করবো, এই জন্য মেখেই চুলায় বসিয়ে দিব। কিন্তু ম্যারিনেশন করে রাখলে খাবারের টেস্টটা ভালো হয়, ট্রাই করে দেখতে পারেন। একবার আমি বিরিয়ানি রান্না করেছিলাম, পুরো সারা রাত আমি ম্যারিনেশন করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ওটাকে বিরিয়ানি রান্না করেছিলাম, অনেক টেস্ট হয়েছিল স্বাভাবিক বিরিয়ানি রান্নার থেকে আর কি। চাইলে আপনারা ট্রাই করতে পারেন। এই তো দেখেন আমি হাতের সময় নিয়ে আস্তে আস্তে মেখে নিয়েছি। মাংসটাকে চুলায় বসিয়ে দিয়ে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, গোটা এলাচ, তেজপাতা দিয়ে এখন কাঁচামরিচ এবং জিরে ফাঁকি দিয়ে নামিয়ে নেবে। এই মাংস আমি প্রায় 2 থেকে 2.5 ঘন্টার মতো আমি চুলায় বসিয়ে রেখেছিলাম। একদম কষানো হয়ে গেলে সামান্য পরিমাণ একটু ঝোল দিয়ে আমি প্রায় 2-2.5 ঘন্টার উপরে বসিয়ে রেখেছিলাম। চুলার পাওয়ার একদম কুপি করে দিয়ে, এতে করে মাংস অনেক সফট হয়েছে এবং খেতে ভালো লাগছে অনেক, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন অনেক ভালো একটা টেস্ট আসে মাখানো মাংসতে। ভিডিওটি ভালো লেগে থাকলে পাশে থাকবেন আশা করি, এবং নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।